রাজশাহীর বাগমারা উপজেলার তাহেরপুর। ইতিহাস মতে চোদ্দ শতকের রাজা কংস নারায়ণের হাত ধরে এখানে প্রথম শুরু হয়েছিল দুর্গাপূজা। কালক্রমে দেবী দুর্গার আরাধনা সনাতন বাঙালি প্রাণে সার্বজনীন রূপ নিয়েছে। সেখানে গড়ে তোলা হচ্ছে মন্দির কমপ্লেক্স। তবে প্রচারণা না থাকায় সেই ইতিহাস অনেকের অজানা। কাজী শাহেদের প্রতিবেদন।
আবারও মর্তে ফিরেছেন দেবী দুর্গা। দশক সাল নিয়ে নানা মতান্তর থাকলেও যার আরাধনা শুরু হয়েছিল তাহেরপুরের রাজা কংসনারায়ণের সময়ে। ইতিহাসবিদদের মতে রাজা কংসনারায়ণের পারিবারিক মন্দিরে দেবী দুর্গার বন্দনার সেই আয়োজনের হাত ধরেই উপমহাদেশ জুড়ে জাঁকজমক শারদীয় উৎসব ছড়িয়ে পড়ে।
রাজা কংসনারায়ণ যখন বাংলায় দুর্গাপূজা প্রবর্তন করেছিলেন বা প্রথম যখন করেছিলেন, তার ব্যয় আমরা জানি আনুমানিক নয় লক্ষ টাকা ওই সময় ষোড়শ শতাব্দীর প্রথমার্ধে ব্যয় হয়েছিল এবং এটা নিঃসন্দেহে খুব জাঁকজমকপূর্ণভাবে তিনি করেছিলেন বলে আমরা মনে করি।
জমিদারদের মধ্যে এবং ধনাঢ্য ব্যক্তিদের মধ্যে এই পূজাটা সীমিত ছিল। এখন এটা বারোয়ারি এবং ক্লাব পর্যায়ে এবং বিভিন্ন পর্যায়ে এবং পৃথিবীর যেখানেই হিন্দু বাঙালিরা আছে আর কি, তারা এখন প্রায় সবাই এই সময় হয়তো শরৎকালে আর কি দুর্গাপূজা করে, শারদীয় উৎসব করে আর কি।
রাজা কংসনারায়ণের স্মৃতির সেই মন্দিরে এখন অষ্টধাতুর স্থায়ী প্রতিমা দিয়ে আরাধনা হয়, যা উপমহাদেশের মধ্যে অদ্বিতীয়। জরাজীর্ণ ও দখলে থাকা মন্দিরটি উদ্ধার করে সেখানে গড়ে তোলা হচ্ছে কমপ্লেক্স। তবে এ নিয়ে দেশজুড়ে প্রচারণা নেই।
এর সংস্কার এবং উন্নয়নের জন্য সরকার বা দূরের থেকেও আমরা কিছু অনুদান পেয়েছি, আমি নিজেই ব্যক্তিগতভাবে করেছি। এটাকে আরও সমৃদ্ধশালী করার জন্য আমরা একটা প্রজেক্ট করেছি।
প্রচারণা ও উদ্যোগ থাকলে তাহেরপুর হতে পারে সনাতন ধর্মাবলম্বীদের তীর্থস্থান, বলছেন ইতিহাসবিদরা। কাজী শাহেদ, দেশ টিভি, রাজশাহী।